এবং জয়ের এই আহ্বানটা শুধু আহ্বানই না, দেখেন যদি গভীরে যান এটা কিন্তু এক ধরনের ট্রিজম, রাষ্ট্রদ্রোহী হয়ে গেছে।
হুম।
কারণ আপনি কখনো বলতে পারেন না যে আপনি এসে আমাকে দেবেন।
হুম।
উনি যখন বলতেছেন আমেরিকাতে বসে যে ভারতকে বলতেছেন আপনি দায়িত্ব নেন, অ্যাজ if Bharat কি, আমরা কি স্বাধীন দেশ না, কে দায়িত্ব নেবে কাজে তারই বলার প্রেক্ষাপটে এমন হতে পারে এমন কোন চুক্তি অতীত হয়েছিল তাদের সাথে যেটা জয় জানে, এবং জয় মনে করতে সংকটের সময় এখন আমরা বলি আমাদের সাহায্য করেন, নির্বাচন দেন, এবং এই কথাও বলছে নির্বাচন দিলে তারা পাশ করে যাবে। এখন দেখার ব্যাপার আছে, প্রধানমন্ত্রী এই মুহূর্তে ভারতে আশ্রয় নিয়েছেন, তার বোন গিয়েছেন এবং তাকে পাঠাতে বন্দোবস্ত করা হয়েছে, সবই সত্য। কিন্তু আপনি বলেছেন বন্দি প্রত্যর্পণ একটা এক্সট্রাডিশন একটা ট্রিটি আছে, এখন কিন্তু আমরা সেই পর্যায়ে আসিনি। ওই পর্যায়ে আসছে সেটা বলা যাবে bangladesh যদি আনুষ্ঠানিকভাবে বলে তখন সেটা বোঝা যাবে ভারতের রেসপন্সটা কি আসে। ইতিমধ্যে ভারতের হাই কমিশনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা দেখা করেছেন, কথাবার্তা বলেছিলেন, তিনিও বলেছেন আমাদের সাথে সম্পর্কটা আমরা চাই সচল থাক। এবং আমাদের তরফে বলা হয়েছে যে ভারতের সাথে সম্পর্ক থাকবে আমাদের, কিন্তু এটা এরকম না যে শুধু একটা দলের সাথে থাকবে। ভারতের যে বেসিক যে ভোটটা ছিল শুরুতেই, ভারত কখনো চিন্তা করে নাই যে bangladesh এর জনগণ বিভিন্ন দল যেগুলো আছে তাদের সাথে একটা বহুমুখী সম্পর্ক, মাল্টি লেভেল যেটা বলি, মাল্টি লেভেল সম্পর্ক রাখে নাই, তারা সাথে এক দলের সাথে আছে।
হুম। হুম।
এবং ডিপ্লোমেসি ট্র্যাক 1 2 3 4 5 যেটাই বলেন না কেন, সবকিছু চিন্তা করেছিল তারা একটা দল ভিত্তিক। এবং ভারতের পূর্ববর্তী হাই কমিশনার awamileague অফিসে যে একই কথা বলেছে, আমাদের সাথে awamileague এর সম্পর্ক ভালো। অর্থাৎ ভারত bangladesh নীতির ক্ষেত্রে যে জিনিসটা করেছে তারা কখনো উদারভাবে দেখতে পারে নাই যে এই দেশের জনগণের সেন্টিমেন্ট, আশা আকাঙ্ক্ষাটা কি। তিনি তার দৃষ্টিকোণ থেকে, এবং তার দৃষ্টিকোণটা ছিল তার ভূ রাজনীতিটা। অর্থাৎ তিনি চিন্তা করেছেন ওদিকে উত্তর পূর্ব ভারত আছে 8টা স্টেট, সিকিম সহ, এই 8টা রাজ্যে যে সমস্ত সংকট রয়েছে সমাধান করতে হলে bangladesh এর প্রয়োজন, এবং এই প্রয়োজনটা আসছে বলেই আমাকে bangladesh ছাড়া যাবে না। এখন ছাড়া যাবে না, সম্পর্ক রাখতে হবে। এটা করতে যেয়ে তিনি এতটা মানে সিরিয়াস হয়ে গেলেন যেখানে মানুষের ভোটাধিকার যে ব্যাপারটা ছিল লক্ষ্য করেন নাই কিন্তু। এবং আমরা এটাও দেখেছি যে লক্ষ্য করার বিষয়, G+G G2+ যেটা মিটিংটা হয়ে গেল, সেখানে কিন্তু America for the time being আপাতত ভারতের দাবিকে মেনে নিল, মেনে নিয়েছে। কেন নিয়েছে? ওটা বৃহত্তর স্বার্থে মেনে নিয়েছে। এখানে এখন প্রশ্ন হলো, ভারতের পলিসি মেকিং যারা আছেন, আমি বিশেষত বলবো জয়শঙ্কর, রাজনাথ, এরা তো এই জিনিসগুলো দোভাল, অজিত দোভাল, মূলত এই জিনিসটা অজিত দোভালই কিন্তু দেখভাল করতেছে, বিভিন্ন সময় দেখছে।
হুম।
এখন তাদের চিন্তা ভাবনা কি ছিল? তারা কি bangladesh এর এই জিনিসটা বুঝতে পেরেছিল যে মানুষের আশাকাঙ্ক্ষা বেশি দিন দাবায় রাখা যায় বা মূল্যায়ন না করি তাহলে আমাদের অসুবিধা হবে? তাদেরও কিন্তু একটা রিভিজিট করতে হবে তাদের যে diplomatic approach to Bangladesh, towards Bangladesh, এটা কি হলো? এই সময়গুলো এখানে এসে গেছে কিন্তু। অর্থাৎ একটা সময় ছিল মানুষ কি চায়, সেটা বলতে গেলেও যেহেতু awamileague সরকারের কাছে তারা পাচ্ছিল, তারাও দিচ্ছিল, এই যে দ্বিপাক্ষিক সম্পর্কটা, অর্থাৎ সরকার টু সরকার হয়ে গেছিল কিন্তু এখানে এই জিনিসটা কিন্তু এখন নতুনভাবে দেখতে হবে। এখন এই প্রেক্ষাপটে sheikh hasina যখন ভারত চলে গেলেন, তিনি তো অন্য যেতে পারতেন, কিন্তু না করে ভারত গেলেন এবং তাকে যে প্রক্রিয়া নেওয়া হলো, নেওয়ার পরে যে বক্তব্য রাখা হলো, এখন তিনি কি আশ্রয় চেয়েছেন কি চেয়েছেন না সেটাও তো না।
হুম।
এখন বলা হয়েছে এমন হতে পারে তার ভিসাটা বাড়াই দিতে পারে, কোনো এটাও হতে পারে।
রাইট।
কিন্তু এখন ওইখানে বসে এখন যে বর্তমান সংকটে দেখা দিল 15ই অগস্ট নিয়ে, এইখানে কিছু ভুলভ্রান্তি কিন্তু হয়ে গেছে awamileague তরফ থেকে, মারাত্মক কাজ করে ফেলেছে। এখানে তারা বুঝতে পারতেছে না যে বাংলাদেশের অবস্থাটা কি, সেন্টিমেন্টটা কি। এখন সজীব ওরা জয়, আমি তার প্রত্যেকটা ভিডিও দেখেছি এবং বোঝার চেষ্টা করেছি জয় যা বলছে এটা কি বুঝে বলছে না বুঝে বলছে, এটা আমার কাছে কনফিউজ। উনি শেখ হাসিনার ছেলে, চিন্তা করবেন একটা পরিবেশে ছিলেন, উনি একটা উপদেষ্টা ছিলেন, উনি যখন তো যে কথাগুলি বলছেন আগের কথার সাথে পরের কথা মিল থাকে না, এবং কথাগুলো এত হালকা মনে হচ্ছে না ওনার কথাগুলি দায়িত্বশীল পর্যায়ে বলতেছে। এই ক্ষেত্রে আমি যেটা মনে করি, আমি তার কথাগুলিকে মনে করতেছি অত্যন্ত মানে উলটপালট কথাবার্তা, মানে কোনো সিঙ্ক্রোনাইজেশন নাই, কোনো মিল নাই। এবং সর্বশেষ যেটা বললেন সেটা ভারতকে বলা হবে বাংলাদেশকে বলতে, যাতে 90 দিন নির্বাচন দিয়ে এটা করা হয়। এইখানে মূল প্রশ্ন, এই বক্তব্য তিনি কেন আনলেন? একটু গভীরে চলে যান। জয় যে বক্তব্য, তাহলে কি কোনো চুক্তি ভারতের সাথে awamileague করেছিল যে প্রয়োজনে আমাকে সহযোগিতা করবেন?
হুম।
আপনি একটাটাও রাগান, হালকাভাবে দেখেন না, দেখতে গভীর দেখতে হবে। জয়ের এই কথাটাকে আমি গুরুত্ব দিয়েছি এই জন্য, তাহলে কি আওয়ামী লীগের সাথে ভারতের এমন কোনো চুক্তি হয়েছিল যেই চুক্তির বদলতে জয় গুছায় বলতে পারে নাই, তিনি হয়তো সরাসরি বলে দিয়েছেন এবার আপনারা দেখেন। অর্থাৎ ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে ভারত সম্ভবত bangladesh ভারতের একটা অঙ্গরাজ্য, আপনি দেখেন, সে দেখবে, তাহলে জনগণ গেল কোথায়? জনগণ গেল কোথায়? এটা করে যে কাজটা করা হয়েছে, 15ই অগাস্টে bangladesh থেকে dhaka কে ঘেরাও করা হবে, লক্ষ লক্ষ লোক আসবে, এগুলি না বললেও তো পারা যেত। এগুলি তো সব হালকা কথাবার্তা, কারণ বিপ্লবের যে একটা উচ্ছ্বাস, এটা বুঝতেছে না দেখেন। আবার জয় কিন্তু এই কথাটাও বলে সেখানে দেখেন, যে কথাটা বলছে যে সরকার বুঝতে পারে নাই কোটা বিরোধীদের সাথে বসতে পারতো, একটা ভুল করেছে, তিনি কথা ভুলও কিন্তু চিনি।
আরেকটা দেশকে, আমি জানি না এর সত্যতা নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন আছে, তবে যদি বলে থাকে আরেকটা দেশকে কি এভাবে সরাসরি আপনার হস্তক্ষেপ করবার আহ্বান কোনো একটা রাজনৈতিক দল করতে পারে কিনা, বা তার সমমর্যাদা একটা।
আমি যেহেতু এই দলটা ক্ষমতা ছিল, খেয়াল করবেন, এই দলটা ক্ষমতা ছিল 15 বছর।
হ্যাঁ। হুম।
হঠাৎ করে কেন জয় বলতেছে, ভারতকে বলতেছে যে আপনারা বাংলাদেশের ব্যাপারে দেখেন, নির্বাচন দেন 30 দিনের মধ্যে। এখন এইটা কে কারে বলতে পারে? এইখানে প্রশ্ন দাঁড়া যায়, তাহলে কি আওয়ামী লীগের সাথে ভারতের এমন কোন গোপন চুক্তি ছিল যেটা জয় নিজের অজান্তে প্রকাশ করে দিয়েছে? যদি তাই হয় তাহলে ব্যাপারটা খুব গভীর। কিন্তু এখন যদি ভারত তার প্রেক্ষাপট থেকে চিন্তা করে যে জয় যেটা বলেছে ওটা হয়তো বাস্তবতা আছে, কিন্তু ভারত এখন কি করবে? ভারতকে তো বলতে হবে এখন, জয় যা বলেছে এগুলো আমাদের সাথে এই ধরনের কোনো আমরা করতে পারি না। bangladesh স্বাধীন দেশ, আমরা একটা স্বাধীন দেশ, আমরা এটা করবো কেন? এবং এটা সে আহ্বান জানাবে কেন? এবং জয়ের এই আহ্বানটা শুধু আহ্বানই না, দেখেন যদি গভীরে যান, এটা কিন্তু এক ধরনের ট্রিজম, রাষ্ট্রদ্রোহী হয়ে গেছে।
হুম।
কারণ আপনি কখনো বলতে পারেন না যে আপনি এসে আমাকে দেবেন।
হুম।
এই জয় বিনা কারণে বিনা প্রয়োজনে, আমার মনে হচ্ছে জয় এই মুহূর্তে কিছুটা বিচলিত, কিছুটা শঙ্কিত, কিছুটা বেসামাল, কখন কি বলতেছে না করতেছে। কিন্তু এই বেসামালের ভিতর দিয়া আমি যারা talkshow করতেছেন বা যারা আগামীতে করবেন, আমি সবার জন্য বলছি, জয় এই কথাটাকে আপনারা সিরিয়াসলি নিয়ে নেন। awamileague এর সাথে কি এমন কোনো চুক্তি ছিল যে আমাদের সংকটের সময় আপনি আসবেন? এই যে আসবেন, এখন এই কথার ব্যাখ্যা দিতে হবে কিন্তু ভারতকে। আমি bangladesh এ ভারতের হাই কমিশনার আপনার মাধ্যমে বলবো, ওদের পররাষ্ট্রমন্ত্রীকে বলবো, যে জয়শঙ্করকে আমি বলবো যে আপনি দ্রুত এটার ব্যাখ্যা দেন, কেন একটা স্বাধীন দেশের একজন নাগরিক দলের পক্ষে বলতেছে, আপনাদের বলতেছে, তাহলে আপনাদের ইজ্জত বাড়লো না কমলো? এটা কিন্তু জনগণের বিপক্ষে চলে গেছে। এবং ভারতকে ভাবতে হবে জয়ের এই কনসেপ্টের ধারণাটা কোথা থেকে আসলো, এবং এটা ক্লিয়ার
হুম। কিন্তু কিন্তু এইসব বক্তব্যের কারণে এবং প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এবং জয় সাহেবের বক্তব্যের কারণে কিন্তু ভারতের প্রতি আমাদের সাধারণ জনগণের একটা মানে কঠিন একটা অবস্থানের আমরা দেখতে পাচ্ছি, যে তারাও খুব বিক্ষুব্ধ এবং সংক্ষুব্ধ ভারতের প্রতি, যার একটা আমরা দেখতে পেলাম যে যারা মামুনুল হক বলেছে bangladesh এর মাটিতে ভারতের দূতাবাস থাকতে পারবে না, এরকম কথাও এখন বলা শুরু হয়েছে। এই যে একটা দ্বিপাক্ষিক পারস্পরিক একটা ভালো প্রতিবেশী সম্পর্ক ছিল, সেখানেও একটা হুমকির মুখে পড়তে পারে কিনা এই সম্পর্ক, আপনার কাছে কি মনে হয় যে ধীরে ধীরে এরকম অবস্থা?
আসতে পারে কেন? এই জন্য কিন্তু আমি আগেই বলছি, আমি জয়ের কথাটা গুরুত্ব দিয়েছি। তো জয়ের এই কথা হালকা না। উনি যখন বলতেছেন আমেরিকাতে বসে যে ভারতকে বলতেছেন আপনি দায়িত্ব নেন, অ্যাজ if Bharat কি, আমরা কি স্বাধীন দেশ না, কে দায়িত্ব নেবে কাজে তারই বলার প্রেক্ষাপটে এমন হতে পারে এমন কোন চুক্তি অতীত হয়েছিল তাদের সাথে যেটা জয় জানে, এবং জয় মনে করতে সংকটের সময় এখন আমরা বলি আমাদের সাহায্য করেন, নির্বাচন দেন, এবং এই কথাও বলছে নির্বাচন দিলে তারা পাশ করে যাবে। এখন দেখার ব্যাপার আছে বর্তমান পরিস্থিতি, পরিবেশ, মানুষের চেতনা, বা এই যে এন্টি ডিসক্রিমিনেশন যে মুভমেন্ট হলো জনগণের, এটা সে কিছুই বুঝতেছে না। এই যে না বুঝার কারণটা, এবং আমি প্রধানমন্ত্রী sheikh hasina আগে প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রীকে বলবো, আপনি তো ওখানে বসে আছেন, আপনার দায়িত্ব আছে, আপনিও কিন্তু আপনার তনয়কে বুঝাতে পারেন যে তুমি ওইখানে বসে এমন কোনো কাজ করো না যে জনগণের বিরুদ্ধে যাবে, দেশের বিরুদ্ধে যাবে, এবং তাতে করে কিন্তু ভারতের সাথে সম্পর্ক awamileague এর খারাপ হবে, এবং সেটা হয়ে যাচ্ছে। কিন্তু এখন 15 আগস্ট নিয়ে আসেন, বলা হচ্ছে ওই দিন ঢাকাতে অনেক লোক সমাবেশ করবে, আপনি কেন ঘোষণা দিতে গেলেন? আপনি বুঝতে পারতেছেন না ঢাকার পরিস্থিতিটা কি, পরিবেশটা কি। বলা হচ্ছে নতুন স্বাধীনতা, তো নতুন স্বাধীনতা কি হয়? এখানে কি আপনি এভাবে করতে পারবেন? পারবেন না। এবং গোপালগঞ্জে যেটা হয়েছে তাৎক্ষণিক, এটা আর হবে না কিন্তু, এটা কিন্তু একবার হয়ে গেছে তাৎক্ষণিক। এবং ওখানে তারা যেটা করেছে উচ্ছ্বাস, উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস থাকবে না, কারণ সামরিক আমাদের সেনাবাহিনী সেটাকে যথাযথভাবে সেটা নিয়ন্ত্রণ করেছে। এবং আমি এটাও বিশ্বাস করি বর্তমান সেনা প্রধান যে যাই বলুক, তিনি কিন্তু ধীর স্থির সম্পন্ন লোক এবং তিনি কাজ করতেছেন কিন্তু সুদূর প্রসারী চিন্তা থেকে করতেছেন। এগুলো বুঝার ব্যাপার আছে।
হুম।
এই ধরেন দুজনে অ্যারেস্ট, সালমান এফ রহমান আনিছিল, তো তারা কোথায় ছিল, কে তাদের নিয়ে গেল এখানে, কিভাবে অ্যারেস্ট হলো? এদিকে আবার সেনা প্রধান বলছেন আমরাই তাদেরকে আশ্রয় দিয়েছি, আমরা প্রয়োজনে তাদেরকে আইনের হাতে তুলে দেব। একটা ভালো কথা, কারণ তারা জনরোষে যদি না হয় তাহলে বোঝা যাচ্ছে আওয়ামী লীগের বিপুল পরিমাণ নেতা এমপি যারা আছেন, একটা অংশ আমাদের সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছে।
হুম।
অর্থাৎ এখানে হতাশার কারণে কিন্তু বিচার সবারই হবে কিন্তু, এবং সেই বিচারের জন্য যাদের রাখা হয়েছে একটা পর্যায়ে হয়তো তিনি আরো আগায় যাবেন।
হুম।
কিন্তু এই মুহূর্তে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে 15 আগস্ট ঘিরে যা হয়েছে। এখন 15 আগস্টের সময় কি এটা হয়েছে? dhaka কি কখনো বৃহত্তর সমাবেশ হয়েছে 15 আগস্টে? হয় নাই তো। ওটা ছুটির দিন ঘোষণা করছিল, এক মাস ব্যাপী পালন করতো, অন্য জিনিস। কিন্তু এইবার কেন বলা হলো ঢাকাকে একদম ঘেরাও করবে, দেখাই দিবে? এই জিনিসগুলো এই জন্যই হচ্ছে, আমার মনে এখনো sheikh hasina, উনি আওয়ামী লীগের সভানেত্রী, এখনো বুঝতে পারতেছে না কি ঘটে গেল। এটা সময় লাগবে তার। অর্থাৎ কি ঘটে গেল, কেন ঘটে গেল, এগুলো হয় কি জানেন, যখন একটা দীর্ঘদিন থাকার পতন হয়ে যায়, সেখানে যখন অনেকগুলো প্রশ্ন দাঁড়া যায়, তিনি বুঝতে পারেন না কি হলো।
হুম।
এই স্বপ্ন দেখার দরকারটা কি, দেখার দরকার নেই। এবং তার মেয়ে পুতুলও কিছু কথা বলেছেন, আমি তাদের কথাগুলিতে মনে হচ্ছে তারা বাংলাদেশের সার্বিক অবস্থাটা বুঝতে পারতেছে। এই না বোঝার কারণটা একটাই, যে ক্ষমতার মোহ, অহংকার, দম্ভ, মানুষকে মূল্যায়ন না করা, এগুলো এতটা গেড়ে গেছিল আওয়ামী নেতৃত্বের মধ্যে, যেটা আমরা পড়তে পারি বলেছিলাম, এটা হয়ে গেছে।
আপনি নিজে কতটা কনফিডেন্স? অনেকেই প্রশ্ন করে, অনেকেই মনে করে, আপনি একটা সময় বলতেন যে awamileague পর্বতের মতো, পাহাড়ের মতো, তার চেয়ে বড় পাহাড় হচ্ছে এই পাহাড়কে সরাতে গেলে। তার মানে কি ওই পাহাড়ের উদ্ভব হয়েছে? এবং এখন পাল্টা প্রশ্ন যদি আপনাকে করি, যে পাহাড় এই পর্বতকে, শক্তিশালী পর্বতকে চুরমার করে দিয়েছে, এখন আওয়ামী লীগের কি এই বর্তমান যে পাহাড়টা রয়েছে সেটিকে চুরমার করার সেই শক্তি সামর্থ্য কি আছে বলে মনে করেন? এই পর্যায়ে এক লাইনে শেষ করবেন, আমি আসছি জনাব কমান্ডার রোবর্টস।
ভালো আমি কিন্তু সবসময় বলতাম যে awamileague এর একটা হিমালয় সব পর্যায়ে আছে এবং তাকে যদি ব্রেক করতে হয় তাহলে ওই হিমালয় লাগবে একটা।
হুম।
এখন জনগণের যে উচ্ছ্বাসটা ছিল, এই যে পাঁচই যেটা ঘটে গেল, এটার যে মনে করেন একটা জলোচ্ছ্বাস, এটা কতদূর যেতে পারে এটা কিন্তু কেউ চিন্তা করতে পারেনি। জলোচ্ছ্বাস কিন্তু আপনি এস্টিমেশন বাইরে চলে যেতে পারে। 1990 সালে শ্রীলঙ্কায় জলোচ্ছ্বাস হয়েছিল, সবাই বলেছিল মাত্রা থাকবেই, তা তো হয়নি, বেড়ে গেছে। আমি সেটি বললাম, কোনো কোনো সময় যে জল প্রবাহটা কোন দিকে যেতে পারে, উচ্ছ্বাস কতদূর হতে পারে, এটা সবচেয়ে প্রেডিকশন করা যায় না। কিন্তু আমি আগে বলেছি, আমি এখনো বলছি, আমি বলেছি হিমালয়কে যদি আপনি দমন করতে হয় নামাতে আরেকটা হিমালয় প্রয়োজন। এখন দেখা গেল আরেকটা হিমালয়ের চেয়ে বড় হিমালয় হয়ে গেছে, পতন হয়ে গেছে। আমি তো আমার সিদ্ধান্তে মানিনি, আমি দুই কথাই বলেছি। ধন্যবাদ।